হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা অনেকদিন পর আবার মাছ ধরার জন্যে। আজকে আমরা নিয়ে এসেছি লাড্ডু এবং একটা বোতল। আর এই পুকুরে আমরা আজকে মাছ ধরবো। পুকুরে প্রায় অনেকটা শুকিয়ে গেছে। এই যে বোতল, বোতলে সুতা পেঁচানো আছে এবং সুতায় এই মাছ সঙ্গে এই সুইবেল দিয়ে এই লাড্ডুটা মারবো আমরা। হ্যান্ডমেড লাড্ডু আর হ্যান্ড fishing এ এটা বেশি কোনো ইকুইপমেন্ট দরকার পড়বে না এটাতে, শুধুমাত্র একটা লাড্ডু আর একটা কৌটা আর সুতা। চলেন ফেলি এখন আমরা। আর অনেকদিন পরে আসতেছি আমরা মাছ ধরতে। এর মাঝখানে আমরা অনেক ব্যস্ততার কারণে মাছ ধরতে পারিনি অনেকদিন, অনেক দূরেই চলে গেল একবারে রিল এবং রডের মতো করেই। এখন শুধু এটা একটু সেট করে রাখতে হবে। এখন এই যে নিচে ওখানে আমরা সেট করে রাখবো। সেট করে দিলেই ওটা একবারে টান হয়ে থাকবে এবং অটো হিট হয়ে যাবে মাছ। আর এটা রাখবো হচ্ছে ওই যে ওখানে যেই জঙ্গলগুলো আছে জঙ্গলের সাথে, তো একটু দূরে ফেলা থাকলে একটু অপেক্ষা করবো আমরা পাশে থেকেই। এটাতে হাতে ধরতে হবে না, কারণ অটো হিট হয়ে যাবে লাড্ডু কাটা থাকার জন্যে। তো থাক আমরা।
A few moments later.
আর আমরা একটু ওইদিকে ছিলাম, থাকার পরে দেখি যে বোতল মাছের পানিতে নিয়ে চলে গেছে। তাই বাড়ি থেকে যেয়ে অ্যাঙ্কর এবং রড রেল নিয়ে আসছি। নিয়ে এসে এখন সেটা তোলার চেষ্টা করতেছি। সেটা তুলে আমরা দেখবো যে কি মাছ আছে না চলে গেছে। যেহেতু আমরা ছিলাম না, পাশে আম খেতে যাই, এদিকে বসিয়ে নিয়ে চলে গেছে পানির মধ্যে। তো প্রথমবারে হলো না, দেখি চেষ্টা করি আবার একটু দেখি যে ওঠে কখন। আর যেহেতু চলে গিয়েছে, সুতাটা কোন দিকে আছে আমরা সেটা বলতে পারছি না, কারণ মাছ কোন দিকে নিয়ে আসে, সুতা যেদিকে থাকে সেদিকে হলে অ্যাঙ্করের সাথে আটকে যেত। আমার মাথাটা একটু নিচা করেই টানতেছি, কারণ মাথা নিচে সুতা নিচে নামে আসে হয়তো বা। দ্বিতীয়বারও ফেল, এইবারও বাঁধিনি। মাছ ধরার থেকে তোলায় তো দেখতে বেশি কষ্টের হয়ে যাচ্ছে এখন। হ্যাঁ, সুতা তুলতে যায় বাঁধতেছে তেনা, এই যে এবার বাঁধছে। তো দেখি কি অবস্থা হয়, কাছে নিয়ে আসি দেখি। মাছ মাছ এখনো আসে নাকি সেটা আমরা জানি না, কিন্তু এই যে বোতলে দেখেন এখনো বর্তমানে যেই ইয়ে জঙ্গলটার সাথে লাগা দিয়ে গেছিলাম, সে জঙ্গলটা ছিঁড়ে নিয়ে চলে গেছে। তাহলে মাছ হয়তো বড়ই ছিল, এখনো আছে কি না বলা পারতেছি না। ও আছে, ওই যে দেখেন দৌড় দিচ্ছে মাছ, বড় মাছ, দল বেঁধে আছে হয়তো বা, না হলে বড় কোনো একটা মাছ। ও বিশাল বড় একটা মাছ আমি দেখতে পাইছি, কিন্তু একটু দেখতে থাকুন আমাদের সাথে কি মাছ। মাছ আর হাতে তোলা একটু অনেক কষ্টসাধ্যের ব্যাপার। এটা রিল আর রডের মতো যদি হয়ে যেত তাহলে সেখানে মাছের সাথে শক্তি দেওয়া যায়, কিন্তু হাতে এই শক্তি দেওয়া যায় না মাছে। আর পানি শুকিয়ে গেছে, যেহেতু পানি কম, বড় মাছ কাছে এখন আসতে চাচ্ছে না, ওই জন্যে অনেক দৌড় দিচ্ছে শুধু মাছ। যদি কাছে হতো তাহলে মাছটা তাড়াতাড়ি উঠে যেত।
তবুও আমরা চেষ্টা করতে থাকি। আর যেহেতু লাড্ডুর কল অটো হিট হয়েছে, তাই আমরা জানি না যে কি অবস্থায় আছে, ওই জন্য জোর দিতেও পারতেছি না। বড় একটা মাছ কাতলা, তা দেখি তোলার চেষ্টা করতেছি। আর এটার জন্য আমাকে একটু পানিতে নেমে যেতে হবে, কারণ কাছে পানি অনেক কম। একটু যদি নেমে যায় তাহলে বড় মাছ তোলার সুবিধা হবে। কাজ চলে আসছে মাছ একবারে। আর কাতলা মাছের মুখ অনেক নরম হয়, কিন্তু লাড্ডুর কাটা খুব তাড়াতাড়ি বাঁধে। আর অটো হিট হয়েছিল, আমরা যেহেতু রেখে আম খেতে গেছিলাম, এদিকে এদিকে ধরে আসে মাছ অটোমেটিক। এই যে বড় একটা কাতল, অনেক খেলানোর পরে মাছটা আমরা নিয়ে আসতে পারলাম, সফল হলাম তুলতে। আর এটা একবারে মুখেই হিট হয়েছে, দেখুন কাছ থেকে লাড্ডুর কাটা একটা ফুটছে ওইদিকে, আর নিচে একটা, দুইটা, দুইদিকে দুটা ফুটছে। আর বড়ই সাড়ে তিন চার কেজির মতো হয়তো বা হবে ওজন এটা, আমরা অনুমান করে বলতেছি যে আমরা মাফিনি এখনও। আর ওটার পরে আবার আমরা ফেলছিলাম, এটা তো একটা মাছ হিট হয়েছে, এটা সুতা অলরেডি নিয়েই যাচ্ছে। আর এটাতে দিয়েছি আমরা হচ্ছে ঝোপা, আর এটাতে লাড্ডু দিইনি, লাড্ডুর ইয়ে শেষ হয়ে গেছিলো, এটা টাইম নিচ্ছে দেখেন। এইভাবে দিয়ে গেছিলাম আগেরটা, তো ওটাতে বেঁধে ছিঁড়ে নিয়ে চলে গেছে বড় মাছ হওয়ার জন্য। এটাও টানতেছে, ভালোই টান দিতেছে। এটা পাঙ্গাস, আর আগেরটা ছিল কাতলা। এটা পরে ঝোপা, ওই একই ইয়ে দিয়ে ঝোপা দিয়েছিলাম এটা। আর এটা একটু সাইজ ছোটো, এক কেজির মতো হবে হয়তো, এক থেকে দেড় কেজি। আর যেহেতু এটা ছোটো মাছ, আমরা এটা নিব না, জাস্ট রিলিজ করে দেবো এখন। এই যে মুখে ফুটা আছে, ঝোপা কাটা, ছয় কাটার এটা বড়শি ছিল, আর অনেক শক্ত করে ফুটছে, ওই জন্য মাছটা খুলে যায়নি একা একা। এটাকে এখন রিলিজ করে দেবো, আবার কোনো দিন ধরা হবে ইনশাল্লাহ বড় হলে। মাছ যাবে না বাড়িতে, এটা বাড়িতে যাবে আমার সাথে, ওই জন্য আবার উঠে আসছে। তো হয়তো ভিডিও পছন্দ হলে আমাদের।